Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। তো এখনও পর্যন্ত গলার সমস্যাটা আমার একটু আছে, তো আশা করছি 2-3 দিন পরে হয়তো ভালো হয়ে যাবে। তো দেখো, সকাল সকাল বিছনা গোছাচ্ছিলাম, বিছনায় কতটা রোদ্দুর এসেছে। আর ওই পাশের জানলাটা খুলিনি একটাই কারণ, প্রচণ্ড রোদ্দুর আসে ওই পাশের জানলাটা দিয়ে। তো যখন আমার খাটপত্রগুলো গোছানো হয়ে যাবে, সমস্ত কাজকর্ম করে নেব, তখনই কিন্তু আমি জানলাটা খুলে দিয়ে বাড়ি থেকে যাব। তো খাটটা তো ঝাড়ু দিয়ে নিলাম, তোমরা দেখলেই। তো এরপরের কাজ হচ্ছে আমার পুকুরে বাসন মাজা। তারপরে সিমরানিশাকে তো ঘুম থেকে তুলে দিয়েছি, ওদেরকে ব্রাশ করানো, মুখ ধোয়ানো, তো সকল কাজকর্ম হয়তো ক্যামেরার সামনে করতে পারি না। আর এই দেখো ছোট্ট ছোট্ট কিউট কিউট বাচ্চা আমার, তো এদেরকেও তো সকালবেলা খেতে দিতে হয়। তো বাসি থালা থেকে যে ভাতপত্রগুলো বাদ পড়েছে তো সেগুলো আমি খেতে দিয়ে দেবো। আর দুপুরে যখন আমি দোকান থেকে বাড়িতে আসবো তখনই কিন্তু এদেরকে চাল টাল খেতে দেবো। তো এখন ওয়েদারটা দেখো এতটা বেশি সুন্দর, বৈশাখ মাস তো বৈশাখ মাস পুরো বোঝাই যাচ্ছে, আকাশটা পুরো নীল হয়ে আছে, টান টানে রোদ্দুর। তো তার মধ্যে থেকে এখন কাজগুলো করে নেব। আর এখন এতটা সকাল, তবুও কিন্তু দুপুরবেলার মতো রোদ্দুর। তো যাই হোক, আমার এই শানটা এখনও ছায়া আছে, কিছুক্ষণ বাদে এই জায়গাটাও কিন্তু আর ছায়া থাকবে না। তো এই ছায়ার মধ্যে ছায়াটা উপভোগ করেই কিন্তু কাজগুলো করে নেব। আর এত সুন্দর হাওয়া বইছিল যে গা পুরো জুড়িয়ে যাচ্ছিল, তার মাঝখান থেকেই আমি এখন বাসনপত্রগুলো মেজে পরিষ্কার করে নেব। তো হাজব্যান্ড বারবার ফোন করছিল দোকানে যাওয়ার জন্য, তো আমি বললাম অন্তত আর 10টা মিনিট টাইম দাও, ঘরের কাজগুলো হয়ে গেলেই আমি দোকানে যাব। আর আজ কিন্তু 7:30 আমি দোকানে গেছিলাম। তো অনেকটা সকাল সকাল ওঠার কারণে কাজগুলো আমার অনেক তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো এই গরমের সময় দোকানটায় কিন্তু প্রচণ্ড ভিড় থাকে, তো সেটাও আমাদের সামলাতে হয়। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, আমরা ঘরের বউরা সংসার ভাঙি আবার সংসার গড়িও, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। প্লিজ পুরো ভিডিওটি জুড়ে পাশে থেকো, আশা করছি সকলের অনেক বেশি ভালো লাগবে।
আর এ ঘরটা তো আমি এখন সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, এ ঘরটা হয়ে গেলে ও ঘরটাও কিন্তু ঝাড়ু দিয়ে নেবো। সিমরান ঈশাকে বাথরুমে ব্রাশ করতে পাঠিয়েছি, আর ওরা যতক্ষণ বাথরুমে থাকবে কত বেশি খুনসুটি বদমাইশি করবে সেটার কোনো ঠিক ঠিকানা নেই। তো আমরা তো এই সংসারের পিছনে মন কান প্রাণ সব কিছু লাগিয়ে দিয়েই করি, কিন্তু দিনের শেষে আমাদের একটাই কথা শুনতে হয় যে আমরা কি কাজ করি, কি কাজ করি। তো যাই হোক, দিনের শেষে কিছু পাড়ার প্রতিবেশী, কাকিমা, মাসিমারা আরও অনেকেই আছে ফ্যামিলির ভিতরেও থেকে থাকে, তো তারা একটাই কথা বলে, এখনকার বউদের কি আর কাজ, এদের কোনো কি কাজ আছে, সারাদিন কি আর এমন করে, ঘর বাড়ি ঝাড় দেয়, খাই দায় আর শুয়ে পড়ে। তো এরকমই কিছু মানুষ আছে, সেই সকল কথাবার্তা শুনে মেনে গুছে আমাদের কিন্তু সংসারটা করতে হয়। তারপরে আরও কত কথা যে বলে, আমরা নাকি সংসার গড়তে আসিনি, সংসার আমরা ভাঙতে আসি। তো যাই হোক, তারা হয়তো সংসার গুছিয়ে করে আর আমরা ভাঙি বলেই এত কাজ আমাদের। তো লোকের কথাই তো আর কান দিয়ে লাভ নেই, আমরা যেমন সংসার ভাঙতেও পারি, মেয়েরাই কিন্তু আমরা তেমন সংসার গড়তেও পারি। তো ভাঙা কাকে বলে আমি বুঝি না, যে সংসারের ভিতরে থেকে এত পরিশ্রম খাটুনি করার পরে যদি কেউ বলে থাকে সংসার ভাঙতে আসি, তো সেটা তার ব্যর্থতা। আর আমার ব্যর্থতা এটাই যে আমি মানুষকে বোঝাতে পারি না, দেখাতে পারি না যে কতখানি আমি কাজ করি, যেটুকুনি করি নিজের ঘরের ভিতরে করি থাকি। তো এটা তো আর লোক দেখানো কোনো কিছু নয়, যাই কিছু করি আমার সংসারের জন্য, মঙ্গলের জন্যই করি। লোক দেখালেই তো আর মঙ্গল হবে, লোক দেখালেই তো আর সংসারের কাজগুলো সুন্দরভাবে হয়ে যাবে, এটা নয়। তো সেটা ভেবেই আমি কারোর কথাই তেমন কিছু মনে করি না। তবে বেশ কিছু মানুষ আছে, মানুষকে একটু খোঁচা দিয়ে কথা বলতে তারা অনেক বেশি ভালোবাসে, তাদের যে কোন জায়গায় আঘাত লাগে সেটা কখনোই তারা চিন্তা করে বলে না। তো সারাদিনের এত পরিশ্রম খাটুনির পরেও এই সকল কথাগুলো মনে অনেক বেশি আঘাত দেয়, অনেকটা বেশি খারাপ লেগে থাকে। তো সেই কারণেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে আমার মতো হয়তো আরও পাঁচটা বউরা আছো যারা ঘরে বাইরে পরিশ্রম করে সংসারটাকে দাঁড় করিয়ে রেখেছো। তো মানুষ একটাই কথা বলে, কি আর করে ঘরে তো ওই দুটো কাজ করে, বাইরে গিয়ে হয়তো কি আর করে, আমাদের মতো হলে হয়তো মরেই যেত, আমাদের যে কত কাজ। তো যা হোক, এটাকে দেখানোর বিষয় না, যেটা আমি করি সেটা আমি নিজে জানি। লোককে দেখালে লোকের কাছে ভালো প্রশংসা পেতে হবে এর কোনো মানে নেই। তো দেখো, আমি তো সকালবেলা ঘরের কাজ করে দোকানে এসেছিলাম। দোকানের গ্যাসের অবস্থাটা তো দেখলে কতটা বেশি খারাপ ছিল। তো ঘরে থাকলে রান্নাঘর দোকানের অবস্থা খারাপ হয়, আর দোকানে থাকলে ঘরের রান্নাঘরের অবস্থা খারাপ হয়। দুদিকে মিলিয়ে তাল মিলিয়ে চলা আমার দেখতেও একটু অসুবিধা হয়ে পড়েছে। এদিকে বাসন মাজি তো ওদিকে মাজতে হয়, এদিকে জামা কাপড় পরিষ্কার করি তো বাড়ি গিয়ে আবার পরিষ্কার করতে হয়। দুটানার ভিতরেই আছে, খুব সমস্যার ভিতরে আমি আছি। তো এই দিনগুলো হয়তো একদিন চলে যাবে, পার হয়ে যাবে, মানুষের কথাগুলো হয়তো মুছে যাবে। হয়তো আমিও আর পাঁচটা মানুষের মতো তাদের কাছে ভালো হতে পারি, আবার নাও হতে পারি। আর এটাও হতে পারে যে হয়তো ওদের মতো আমি অতটা বেশি কাজের নয়, পরিশ্রমী নয়, কোনো গুণ ক্ষমতা হয়তো আমার ভিতরে নেই, তার কারণে দেখেই হয়তো মানুষ এরকম বলতে পারে। তো যাই হোক, মানুষের কথায় আগে অনেক বেশি কষ্ট পেতাম, মুখ লুকিয়ে বালিশের নিচেই মাথা দিয়ে কাঁদতাম। তো এখন সেসব দিনগুলো হয়তো আস্তে আস্তে আমার জীবন থেকে হারিয়ে যাচ্ছে, অনেকটা বেশি শক্ত হয়েছে। আর দাঁড়িয়ে দুটো কথার উত্তর আমি দিতে পারতাম না, মানুষের কথা শুনে কান্না ছাড়া আমার আগে কোনো কুল ছিল না। এখন হয়তো দাঁড়িয়ে একটা উত্তর আমি দিলেও দিতে পারি। তো এরকমভাবে আমার দিনকালগুলো যাচ্ছে। তো যাই হোক, আমি হয়তো অতটাও বেশি তাদের মতো পরিশ্রমী নয়, আর অতটা বেশি খাটুনি আমি করতে পারি না। নিজের ব্যর্থতা নিজের মুখে স্বীকার করাই ভালো। আর অতটা গোছানো গাছানো সংসার ধর্ম আমার দ্বারা হয়তো হবে না, তাদের কথাটাই ঠিক। যাই হোক, বাড়িতে আসলাম দোকানটা বন্ধ করে, দোকানে অনেক বেশি সারাদিন দোকানদারি করে এখন 2:30টার দিকে রান্না করতে এসেছি। বাড়িতে এসেছিলাম 2:10-এ। আসার পরে সিমরানকে গা ধোয়ানো, ঈশাকে গা ধোয়াই দিয়েছিলাম। সিমরান ঈশার সমস্ত গাটাগুলো মুছে পাউডার, তেল, ক্রিম যেগুলো মাখাতে হয় মাখিয়ে দিয়েছিল। বড় মেয়ে থাকলে একটা কিন্তু অনেক বেশি সুবিধা যে ছোটো বোনকে অনেক বেশি টেক কেয়ার করে। মারামারি দুষ্টুমি তো করবেই বাচ্চারা, তার পাশাপাশি তারা কিন্তু একটা সময় দেখা যায় বড় বোনের দায়িত্ব কিন্তু ঠিকই পালন করে। মায়ের পরে কিন্তু বড় বোনের দায়িত্বটা অনেক বেশি কার্যকর, সেটা আমি আমার বাচ্চাদেরকে দেখে অনেকটা বুঝি। কারণ আমি যে সকল কাজকর্মগুলো হয়তো কাজের ফাঁকে করতে পারি না, এসের পিছনে সময় দিতে পারি না, সেগুলো কিন্তু সিমরান খুব সুন্দরভাবে করে, বড় বোনের দায়িত্বটাও পালন করে। আর ছোটোবেলা থেকে শেখাই মারামারি ঝামেলা যেন তাদের ভিতরে কম করে, একটু যেন মিলমিশ ভালোভাবে থাকে তাদের ভিতরে। কতটা কি করতে পারি জানি না। আর আজ আমার ননদরা আমাদের বাড়িতে খাবে দুপুরবেলা। তো 2:30 তো বেজে গেছিলো রান্না বসাতে বসাতে। তো ওরা বললো দুপুরবেলা আর খাবে না, রান্না করতে অনেকটাই দেরি হয়ে গেছে, ওরা ও বাড়িতেই আছে আমার ননদের ওখানে। তো বললো রাত্রেবেলাই খাবে। তো টেনশনটা একটু মুক্ত হলাম যে দেরি করে রান্না হলেও অসুবিধা নেই, সন্ধ্যেবেলা খাবার টাবারগুলো প্যাক করে ওদেরকে পাঠিয়ে দেবো ওই বাড়িতে। তো টক ডাল করেছিলাম আর এদিকে মাংস করছি। তো ডালটা আমি একটুখানি তেলে দিয়ে নেব, তো তার কারণে পেঁয়াজটাও লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার এই কথাগুলো শোনার পরে তোমাদের যদি কিছু খারাপ লেগে থাকে তো প্লিজ সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আমি মনে করি যে আমার মতো আর পাঁচটা বউ আছো যে এরকম মানসিক যন্ত্রণার ভিতরে ভোগ করো। নিজের সাংসারিক দিকে একটা কষ্ট সেটা একরকম, কিন্তু মানুষের যন্ত্রণা দেওয়া কথা এটা কিন্তু আরও আর এক রকম।
তো আমার একটা জা আমাকে নতুন বিয়ে হলেই বলেছিল যে এই সকল মেয়েরা, এদের তো শুধু রূপ আছে, গুণ বলে কিছুই থাকে না এদের ভিতরে। তো হয়তো রূপে গুণে আমি জানি না যে কতটা কি আছে, বলতে পারো জিরো, যে কতটা কি আমি করতে পারি, মানুষকে বোঝাতে পারি জানি না। বোঝানোর কাছেও কিন্তু অনেক বেশি, মানুষকে দেখিয়ে করার কাছেও অনেক বেশি কিছু যে এ করে, কিন্তু আমি সেটা মনে করি না। আমি মনে করি আমার কাজ লোককে দেখিয়ে লাভ নেই, নিজে যেটুকুনি পারি, যতটুকুনি সম্ভব চেষ্টা করি করার, লোকের কাছে না গিয়ে নিজের চেষ্টা দ্বারা কাজগুলো সফল করার জন্য। তবে এতে করে হয়তো অনেক মানুষের খারাপ লাগে যে কেন আমাদের কাছে আসে না, দৌড়ে আমাদের দৌড়েও তো আসতে পারে, আমরা দুটো কথা বলবো, শেখাবো, কিন্তু নিজের মতো নিজে চলে কেন? তো আমি হয়তো ঘর বাড়ি সংসার ছেড়ে বাইরে পাঁচটা মানুষের সঙ্গে বসার সময় পাই না, কারণ সেই যে সকাল 5টার সময় ঘুম থেকে উঠি, সিমরানকে রেডি করে দিয়ে স্কুলে পাঠানোর পরে সংসারের কাজগুলো তো করা শুরু করে দিই। 8টার ভিতরে সংসারের কাজ শেষ করে দোকানে যাই, দোকান থেকে বাড়ি আসি 2টোর সময়। যেন তেন প্রকারে 4টের ভিতরে রান্না করে ঘর বাড়িগুলো পরিষ্কার করে নিই। তার মধ্যে ঈশার খাওয়ানো, ঘুম পাড়ানো, আরও অনেক কাজ আছে। 4টে 4:30 তো আমার অনায়াসেই বেজে যায়। ঈশাকে একটু সময় দিতে হয়, ঘুরতে হয়, বাড়ির বিভিন্ন রকম কাজ থাকে, সেগুলো করি। করার পরে সন্ধ্যাবেলা আবারও দোকানে যাই, সিমরানকে পড়তে দিতে যাই, আবার সন্ধ্যাবেলা সেই দোকান থেকে বাড়িতে আসি। নিজের ভিডিওর যে সকল কাজকর্ম থাকে, ভিডিও এডিট করা আর তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়া, তো সে সকল কাজগুলো সন্ধ্যাবেলার পরেই বেশিরভাগ করে থাকি। তো হয়তো তাদের ভিতরে বসতে পারি না, কথা বলতে পারি না, এটাই হয়তো আমার ব্যর্থতা যে আর পাঁচটা মানুষের মতো কেন আমি মানুষের বাড়ি যাই না, বসি না। তো খারাপ মানুষ একটু দূরে থাকাই ভালো, বেশি ভালো মানুষের সঙ্গে মিশলে যদি ভালো মানুষরা খারাপ হয়ে যায়। তো সারাদিনের কাজগুলো তো চেষ্টা করলাম তোমাদের সঙ্গে অনেক কষ্ট হলেও শেয়ার করতে। কতটা বেশি পরিশ্রম কষ্ট যায় সেটা একমাত্র আমিই জানি। একটা মেয়ে হয়ে বাইরে কাজ করা, বাচ্চা সামলানো, সংসার দেখা, এই তিনটে, কি বলবো, তিনটে নৌকায় পা দেওয়ার মতো আমার এখন অবস্থা। তো সব মিলে গজগণ্ড অবস্থা। তার মধ্যেও চেষ্টা করি যে আমার কাজগুলো দেখে কিছু কিছু বন্ধুরা আছো যে অনুপ্রেরিত হয়ে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, তো তাদের কাছ থেকেও আমি অনেক কিছু শিখতে পারি, যে তারা আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দাও। তো সেই কারণে হয়তো ভিডিওগুলো বেশিরভাগ আমি আপলোড করে থাকি, যে দিনের শেষে অনেক সুন্দর সুন্দর অনেক ভালো ভালো বন্ধুদের কমেন্ট আমি পেয়ে থাকি। তো তোমাদের মন থেকে যদি কিছু ভালো লেগে থাকে, যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। আর আমার এই কথাগুলো শোনার পরে তোমরা যদি একমত হয়ে থাকো, অনেক বউরা আছো আমার মতো আর পাঁচটা বউরা আছো যে এই সকল কথাগুলোর সম্মুখীন তোমাদের হতে হয়, তো সেই কথাগুলো ভেবেই আমি বললাম যে একা তোমরা হও না, আমিও এরকম কথার সম্মুখীন হই।
কারণ এরকম কমেন্ট আমার রোজই আসে যে আপু গ্রামে কাজ করো, গ্রামে ভিডিও করো, তোমার কি কোনো খারাপ বাজে কমেন্ট আসে না? তো সেই সকল বন্ধুদের উদ্দেশ্যেই বললাম যে হ্যাঁ, এ সকল কমেন্ট, এ সকল মানুষ কিন্তু অনেক বেশিভাবে মানুষকে কি বলবো যে আঘাত করার চেষ্টা করে কথা দিয়ে, কিন্তু সেভাবে ভেঙে না পড়াই উচিত। মানুষের কথা থেকে একটু দূরে থেকে নিজেকে শক্ত করাই উচিত। আগে হয়তো বালিশে মুখ গুজে কাঁদতাম মানুষের কথা শোনার পরে, উঠে দাঁড়ানোর ক্ষমতা হতো না, কিন্তু এখন হয়তো অনেকটা বেশি শক্ত হয়ে গেছি যে সে সকল কথাগুলো শোনার পরে দুটো কথার উত্তর এখন আমি নিজেও দিতে পারি। তো যত সম্ভব চেষ্টা করি নিজের মুখটা বন্ধ করে চলার জন্য। যত বেশি মুখ বন্ধ করে চলা যাবে এই পৃথিবীতে ততটাই বেশি ভালো। তো দেখো সারাদিন তো গল্প করতে করতে কাজগুলো শেষ করে ফেললাম। সন্ধ্যাবেলা কিছুটা জামা কাপড় আছে সেগুলো ভাঁজ করে নিলাম। তো চোখ খুললে কাল, না খুললেই পরকাল, এরকমই মানুষের অবস্থা। তো আমার ভিডিওগুলো দেখার পরে তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। আর আগামী দিন চেষ্টা করব আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হওয়ার জন্য। তো এই জামা কাপড়গুলো মেলে দিয়ে এখন যাব সিমরানকে পড়তে দিতে। তো তার জন্য একটু নাইটিটাও চেঞ্জ করে নিতে হবে, যেহেতু অনেকটাই দূরে যেতে হয়, গাড়িতে করে দিয়ে আসতে হয়, গাড়িতে করেই আনতে হয়। তো নাইটিটা চেঞ্জ না করলে এভাবে তো আর যাওয়া যাবে না। এখন একটুখানি চেঞ্জ করে সিমরানকে পড়তে দিতে যাব। তো পড়ার থেকে বাড়িতে আসলাম, একটু খিদে পেয়ে গেছে। সিমরানকে পড়তে দিয়ে আমি চলে এসেছি, আবারও আনতে যাব সেই 9টার দিকে। তো এখন খিদে পেয়ে গেছে, একটু পাঁপড় ভাজা করে খেয়ে নেব। তো চাটা এখন গরমে আর খাবো না, ভাজাভুজি খেতে ইচ্ছা করছিল, তো তার কারণে পাঁপড় ভাজাটা করলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটি আর বেশি দূর বাড়াবো না। তোমরা সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন চেষ্টা করব আরও নতুন আরও একটা সুন্দর ভ্লগের সঙ্গে তোমাদের সামনে হাজির হতে। আর আমার আজকের ভ্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। তো এই পৃথিবীতে মানুষের তো আর হয়াত মৌত কিচ্ছু বলার নেই, চোখ খুললে কাল, না খুললে পরকাল। যদি বেঁচে থাকি আরও সুন্দর ভ্লগ নিয়ে আসবো। আর তোমরা সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।